আমি একটা আশ্চর্য বিষয় তোমার সম্বন্ধে বলতে গেলে সবার আগে বলতে হয় যে একই মানুষ একটা ভালো গান শুনলে ভ্যাঁ করে কেঁদে ফেলতে পারে, আবার একই মানুষ পাথরের মতন শক্ত হতে পারে।
একদম। হুম।
এই মেলবন্ধনটা কোথার থেকে এলো? এটা
এটা হয়েছে জানিস তো, আমি তো সব সিদ্ধান্ত যা ঠিক করি, যেটা মনে করি ঠিক, সেই মুহূর্তে আমি সেই সিদ্ধান্ত নেই।
কি কিছুটা লাইফও।
এবার তার সুফল হোক কুফল হোক সেটা তো আমাকে ভোগ করতে হবে। এবার সুফল হলে ওই একটা ভালো গান শুনে হ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেলা, আর যখন একটা অতটা ভালো ফলটা পাই না তখন তো কঠোর হতেই হয়, কারণ বাইরের থেকে যে আঘাতগুলো তখন আসে তখন শুনতে এবং মেনে নিতে হয়।
হুম।
ফলে এক কথায় যদি খুব সত্যি কথা বলে, আমি ভীষণ অবাধ্য, ভীষণ। মানে আমি কোনোদিন কখনো কারুর কথা শুনি না, মানে খুব পছন্দের দু একজন ছাড়া। মানে খুব, মানে আমার যেমনি এখন আমার নাতি যে আছে, সে ক্লাস 8, ক্লাস এরকম সেকেন্ড ইয়ারে উঠবে এখন, আমি ওর কথা ছোট্ট থেকে শুনি। ওকে কিরকম আমার একটা মনে হয় he should be my guardian. খুব ভালো লেখে, ভীষণ ভালো লেখে, রিসেন্টলি একটা বইও বেরিয়েছে। তো ওর কথা আমি শুনি, কেননা কিরকম মনে হয় যে ও এখনো পর্যন্ত পলিউটেড হয়নি, আনপলিউটেড ওপিনিয়ন দেবে, আমি শুনবো।
হুম।
যেদিন ও পলিউটেড হয়ে যাবে শুনবো না।